আসসালামু আলাইকুম, সামারাস কিচেনে আপনাদের স্বাগতম। আজকে আমি টক ঝালে মিষ্টি আমসত্ত্ব বানাবো।
আমসত্ত্ব বানানোর জন্য আমি দেড় কেজি আম নিয়েছি। আমগুলোকে ছিলে ভালো করে ধুয়ে এভাবে ফালি ফালি করে কেটে নেব। একটা প্যানের মধ্যে দুই কাপ পরিমাণ পানি, সামান্য লবণ দিয়ে ভালো করে আমগুলোকে সিদ্ধ করে নিতে হবে। আমি কিভাবে সহজে আমসত্ত্ব বানানো হয় সেটাই দেখানোর চেষ্টা করছি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন। আমগুলোকে কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে নিতে হবে। আমার আমগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন এই আমের পিউরিগুলোকে ভালোভাবে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। সত্য বানানোর জন্য আমের পিউরি রেডি হয়ে গেছে। আমসত্ত্বতে সুন্দর একটা কালার আনার জন্য আমি ক্যারামেল তৈরি করে নেব। ক্যারামেল তৈরি করার জন্য একটি পাত্রে এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিব। হালকা লো আঁচে চুলার ফ্লেম রাখতে হবে। ক্যারামেলটা যখন এরকম হয়ে যাবে তখন এক কাপ পরিমাণ পানি দিয়ে দিব, যেন ক্যারামেলটা গলে যায়। এখন আমের পিউরিগুলো দিয়ে দিব, ভালো করে মিশিয়ে নেব ক্যারামেলের সাথে। সুন্দর একটা কালার আসছে। পরিমাণ মতো চিনি দিয়ে দিব, আপনারা ইচ্ছা করলে চিনি নাও দিতে পারেন। এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মিশিয়ে নেব। চুলার আঁচ মিডিয়াম রেখে বারবার নাড়াচাড়া করে নিতে হবে যেন নিচে না লেগে যায়। যখন দেখবো আমের পিউরিটি হালকা ভারী হয়ে আসছে তখন তা নামিয়ে নেব। একটা স্টিলের প্লেটে সামান্য পরিমাণ সরিষার তেল মাখিয়ে নিয়েছি, এতে আমের পিউরিগুলো দিয়ে দিব। পাতলা অথবা সামান্য ভারীও দিতে পারেন। বাকিটুকু দিয়ে আমি বানাবো টক ঝাল মিষ্টি আমসত্ত্ব। ঝাল আমসত্ত্ব বানানোর জন্য এখানে দিয়ে দিব টক ঝাল মিষ্টি বানানোর জন্য এখানে দিয়ে দিব এক চা চামচ চিলি ফ্লেক্স, হাফ চা চামচ পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিব। একটা প্লেট নিয়ে সামান্য তেল দিয়ে ভালোভাবে প্লেটটা মিশিয়ে নিব। এখন দিয়ে দিব টক ঝাল মিষ্টি আমসত্ত্বের পিউরিটুকু। এই আমসত্ত্বগুলোকে কড়া রোদে শুকিয়ে নিতে হবে। আমি একদিনের রোদে শুকিয়ে নিয়েছি, আপনারা চাইলে তিন চার দিন রোদে ভালো করে শুকিয়ে নেবেন। আমি এভাবে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ অনুযায়ী কেটে নেবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।